ওরে বাবা রে, এটা করে বাঁধি থুইছে। বিয়া আর হওয়ার লাগতো না, আই যাই।
ও অন্নি লাইনে আইছে। ওগ্গা মাইয়া হালি লালি বড় করতে কত কষ্ট মা বাপের। সেটা জানি হুনি আন্নারে যৌতুক চান। আন্নাগো হোলা হালতে যাই না কষ্ট, ইয়ার তো না বেশি আঙ্গো মাইয়া হালতে কষ্ট হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলি আলা।
কাজী সাহেব খান খান, বিয়া হওয়ার আগে আর দুইজন কথা আছে।
আপনার আবার কি দুইয়েন কথা? আচ্ছা কোন?
মাইয়ার মার কাছে আর কোন আবদার আছে? ও মাম্মা বেন, আপনার আবার কি এর আবদার? 300 মানুষ প্যান্ডেল খাবাই আলাইছি। আয় আর আবদারের কথা কি কইম? আচ্ছা তুমি কও।
আয় আর কি কইম? বেন সাহেব, আয় আনলাই কিছু চাইতাম না। যা চাই মানের মাইয়ার সুখের লাই চাইয়াম। বেশি কিছু চাইতাম না। আন্না মাইয়া আন্না করে চাইতে বটুন টেনের করি, তো একখান হুন্ডা কিনে দিলে হইব।
কাজী সাহেব এসে বিয়া হরাইতো, অন আবার আন্নাগো হুন্ডা লাগে, আর কি লাগবো?
আর বেশি কিছু লাগতো না, ওই একটু সামান্য। আচ্ছা তুমি কও।
বেন সাহেব, যে গরম হারে, আন্নাগো মাইয়া সুখ শান্তির লাই একটা এসি দিলে হইব। ও, আন্নাগো আবার এসিও লাগবো। আর কি লাগবো? চান, চান। না, আর বেশি কিছু চাইতাম না। ও একখান,
ও একখান ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন এর কথা কইবেন না।
ও একখান ওয়াশিং মেশিন লাগবো। অনকার যুগের মাইয়া আর দিকে জামা কাপড় দনি। আন্নাগো মাইয়ার কষ্টের কথা চিন্তা করি ওই একখান ওয়াশিং মেশিন চাইছে। ও, আবার ওয়াশিং মেশিনও লাগবো। আর কিছু চাওনের বাই আছে নি? না, আর কি চাই আমার? তো কাজী সাহেব আনে বিয়া হওয়ান শুরু করেন।
আলহামদুলিল্লাহ।
কাজী সাহেব খান, খান, খান। ওই বিয়া হরানোর আগে এত গল্লাই নাস্তা হানির ব্যবস্থা করছি। তাওসিন রে! ইয়াগো!
আইয়েন, আন্নাগোলাই নাস্তা ব্যবস্থা করছি।
তো চলেন, আজকে খাবো।
কি রে তাওসিন, বান্ধিয়া লাইছত কেন? 300 মানুষ খাবাইয়া লাইছি প্যান্ডেলে। অন বিয়া হরাইতে বইসার, অন হেতাগো আবদারের কোনো শেষ নাই। আন্নে তো আঁর মাইয়া সুখের লাই হুন্ডা চাইছেন, এসি চাইছেন, আবার ওয়াশিং মেশিনও চাইছেন। অন আন্নেগো হোলা সুখের লাই আরো কিছু আবদার আছে। অন আঁর হোলা সুখের লাই আন্নেগো আবার কি এর আবদার?
আর একখান 52 ইঞ্চি এলইডি টিভি দিয়ে ওই আন্নের হোলাই হুতি হুতি চাইবো। অন যে গরম হরে আন্নের হোলার তো গরম সহ্য হয় না। আন্নের হোলাই ঠান্ডা খাবার নেলাই ফ্রিজ জোগা দিয়ে। এবার আর কি সাউন্ড যা তুমি কও।
হুনো, যেভাবে রোদ হয়ে গরম হয় ও গায়ে ফিসের কথা কও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুই ব্যান সাহেব, যে রোদ ধরে যে গরম হরে কারেন্টও থানা, এ গরমে আন্নের হোলা আইজেন শান্তি মতো হুইব, ওই গায়ে ফিউজ লাগবো। ব্যান সাহেব I মিস্টার হরে আগে আগে বান খুলি দেন, বান টান খোলন হইব হরে। আগাই যাই কাছে হেন দিবেন কি না হেডা কোন।
ব্যাংকে ভাঙ্গো ভুল হয়েছে, আঙ্গরে মাফ করে দেন। আমরা জীবনে আর যৌতুক টতুক চাইতাম না।
ওরে বাবা রে, এটা করে বালতি চুইছে, বিয়ে আর হওয়ার লাগতো না, আই যাই।
ও অন্নি লাইনে আইছে। ওগা মাইয়া হালি লালি বড় করতে কত কষ্ট মা বাপের, সেটা জানি হুনি আন্নারে যৌতুক চান। আন্না গো হোলা হালতে যাই না কষ্ট, ইয়ার তো না বেশি আঙ্গ মাইয়া হালতে কষ্ট। আন্নারা যেন আন্না গো ভুল বুঝছেন হচ্ছেন, তাহলে বান কান খুলি দেন যা। কই গো বান কান খুলি দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বানকান খুলে দি।
তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কিছু কুলাঙ্গারের কারণে আমাদের সমাজে এখনো যৌতুক দূর করা যাচ্ছে না। যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটি দণ্ডনীয় অপরাধ। যৌতুককে না বলে সমাজে যৌতুকের বিরুদ্ধে সবাই লড়াই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।